মঙ্গলবার অফিস টাইমে মেট্রোয় বিপত্তি। পার্ক স্ট্রিট ও এসপ্ল্যানেডের মাঝের লাইনে সমস্যা দেখা দেওয়ায় আচমকাই ব্রেক কষলেন চালক। প্রায় আধ ঘন্টা ধরে ব্যাহত মেট্রো পরিষেবা, প্রবল ভোগান্তির শিকার যাত্রীদের। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল সওয়া দশটা নাগাদ আচমকাই পার্ক স্ট্রিট এবং এসপ্ল্যানেডের মাঝের লাইনে অস্বাভাবিক কিছু দেখতে পান মোটরম্যান। তড়িঘড়ি ব্রেক কষেন তিনি। প্রবল ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে যায় মেট্রো। আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। মেট্রোটি খালি করে দেওয়া হয় তৎক্ষণাৎ। ঘটনাস্থলে পৌঁছন ইঞ্জিনিয়াররা। শুরু হয় মেরামতির কাজ। এই ঘটনার জেরে প্রথমে বেশ কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় আপ এবং ডাউন লাইনের পরিষেবা। প্রত্যেকটি স্টেশনেই বাড়তে থাকে অফিস যাত্রীদের ভিড়। কেউ কেউ অন্য পথে গন্তব্যের পথে রওনা হন, কেউ আবার অপেক্ষা করেন পরিষেবা স্বাভাবিক হওয়ার জন্য। প্রায় তিরিশ মিনিট পর আংশিক পরিষেবা চালু হয়। মেট্রো সূত্রে খবর, আপাতত ময়দান থেকে কবি সুভাষ এবং গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত স্বাভাবিক হয়েছে পরিষেবা। High news network.